জিন্দাবাদ! ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ! ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ!
ধন্যবাদ, ধন্যবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাবাহিনীর সাথে আচরণের প্রতিবাদে হাওড়া ময়দানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন বিজেপি সমর্থকরা। পশ্চিমবঙ্গের সেনাবাহিনীর আচরণে ক্ষুব্ধ হয়ে বিজেপি সমর্থকরা আজ হাওড়া ময়দান এলাকায় রাস্তা অবরোধ করে এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা পোড়ায়।
মাননীয় সভাপতি শ্রী গৌরাঙ্গদের নেতৃত্বে আপনারা সকলেই জেনে গেছেন যে গতকাল যেভাবে মমতা ব্যানার্জি
সমর্থকরা বলছেন যে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাবাহিনীর সাথে যে আচরণ করছেন, তিনি আমাদের সৈন্যদের মনোবল দুর্বল করার চেষ্টা করছেন, তা আমাদের মোটেও পছন্দ না। এর প্রতিবাদে হাওড়া ময়দান মেট্রো চ্যানেলের কাছে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করা হয়। এ সময় রাস্তায় যান চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হয়। হাওড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লোকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রী যেভাবে ভারতীয় সেনাবাহিনীর বিরোধিতা করেছে, তাদের অপমান করেছে, তার বিরুদ্ধে জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নেমে তার প্রতিবাদ করেছে।
আরে লোক তোলো না।
পথ অবরোধ করে
শান্তি পথ করে ঢুকিয়ে দিচ্ছি।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী যত তাড়াতাড়ি পশ্চিমবাংলা থেকে বিদায় হোক, জনগণ চাইছে, বিজেপি কর্মীরা চাইছে।
লোক তোলো আমার। আপনার নাম?
গৌরাঙ্গ ভট্টাচার্য, হাওড়া জেলা সদরের সভাপতি।
আপনাকে জানিয়ে রাখতে চাই।